ছেলেকে বিদেশে পাঠাচ্ছেন শাকিব খান এবং অপু বিশ্বাস। ছেলে আব্রাহাম খান জয়কে পড়াশোনার জন্য বিদেশে পাঠাচ্ছেন শাকিব খান এবং অপু বিশ্বাস। গণমাধ্যমে বিষয়টি জানিয়েছেন অপু বিশ্বাস নিজেই। তিনি বলেন, শাকিব এবং আমি দুজনে মিলেই ছেলেকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। চলতি বছরেই পড়াশোনার মধ্যে জয় বিদেশ যাবে। তবে ছেলেকে কোন দেশে পাঠাবেন তা আপাতত গোপনই রাখলেন অপু বিশ্বাস। সম্প্রতি ঈদ আড্ডায় হাজির হয়ে অপু বিশ্বাস বলেন, যখন আমি আমার জয়কে নিয়ে প্রথম টিভিতে আসি তখন শুধুই একজন মায়ের জায়গা থেকে এসেছিলাম। এটার জন্য অনেক কথা শুনতে হয়েছে এবং শুনছি। সেই সঙ্গে এখন সামাজিক মাধ্যম যতটা উপকারী হয়ে উঠেছে তার থেকে বেশি ক্ষতিকর। মানুষ অনেক কথাই বলবে, সেগুলো পাত্তা দিলে নিজেরই ক্ষতি। যাই হোক, সব কিছু মিলে এবার বছরটা সাজিয়েছি সুন্দর করে। আশা করি আমাদের পূর্বেকার সব ঝামেলা মিটিয়ে এবার সুন্দর সময় কাটাবো। এ সময় অপু আরও বলেন, ছেলেকে বিদেশে পাঠালেও জয় এবং নিজের কাজ নিয়েই থাকব। জয়ের বাবা শাকিব খানও সেভাবেই থাকবেন। সেখানে জয় একা থাকবে না, আমাদের পরিবারের সদস্যরা মিলেমিশে থাকা হবে। কারণ জয় শুধু আমার জীবনেই গুরুত্বপূর্ণ নয়, ও আমাদের পরিবারের সবার কাছে গুরুত্বপূর্ণ। আশা করি আমার জয় বড় হয়ে আমার সমস্ত কিছু আমার কাছে আবার নিয়ে আসবে।